এই 30 পারা কোরআনের হাফেজটাকে কে বাধা দিল? কে বাধা দিল, মারতে নিষেধ করলো? মন্ত্রী মশাই বাধা দিয়ে বলল, রে বাদশা, আপনি বড় ভাইটাকে শেষ করলেন, মেজ ভাইটাকে শেষ করলেন, সঙ্গী সাথীদেরকেও কতল করে দিলেন, এই ছোটটা বা বেঁচে আছে, একে আমার কাছে ছেড়ে দেন, চেষ্টা করে দেখি। ওই সময় বাদশা বলেন, এই মন্ত্রী মশাই, এরা মরণের ভয় করে না, আমার সার্বিক চেষ্টা আমি করেছি, সব কিছু আমি করেছি, এরা মরণের ভয় করে না, অর্থের লোভ করে না, গদির লোভ এরা করে না, নারীর লোভ করে না, সব দেখে নিয়েছি, এরা জীবন দিয়ে দেবে কিন্তু ঈমান দেবে না। এরা জীবন দিয়ে দেবে কিন্তু এরা ধর্ম ছেড়ে দেবে না। জোরে বলুন। ওই সময় মন্ত্রী বলেন, এ বাদশা জাহাপানা, আপনি তো মৃত্যু দেবেন, মৃত্যু তো হবেই হবে, কিন্তু যদি আপনার কাছে আমি চ্যালেঞ্জ করছি, একটা মাস যদি সময় আমাকে দেন, এই এক মাসের ভিতরে 30 পারা কোরআনের হাফেজটাকে আমি খ্রিস্টান বানাবো। ওই সময় বাদশার কাছ থেকে এই অর্ডারটা বাদশা প্রথমে মানতে চায় না, লম্বা ঘটনা, শেষ মেনে নিল। বাদশা বলল, ঠিক আছে যাও, একটা মাস তোমাকে সময় দেওয়া হলো, এই এক মাসের ভিতরে এই 30 পারা কোরআনের হাফেজটাকে তোমাকে খ্রিস্টান বানাতেই হবে। যদি তুমি বানাতে না পারো তাহলে যে শাস্তি দেবো তুমি নেবে? বলে হ্যাঁ। এই কথার উপরে স্টাম্প সিল সই হয়ে গেল। এবার রাজদরবার থেকে ওই 30 পারা কোরআনের হাফেজ ছোট ভাইটাকে ওখান থেকে রাজদরবার থেকে সঙ্গে করে নিয়ে রোমান বাদশার দরবার থেকে মন্ত্রী নিজের বাড়ির দিকে রওনা দিল। ভাইরা আমার, বাড়ির গেটের কাছে পৌঁছে গেল। বাড়ির গেটের কাছে গিয়ে যখন পাঁচিলের কাছে চলে গেল, পাঁচিলের কাছে যাওয়ার পরে 18-20 বছরের একজন সুন্দরী রমণী ওই পাঁচিলের দরজা খুলল। খুলে মন্ত্রীকে বলছে, বাবা, এই যুবকটাকে কে, যুবকটা এর পরিচয়টা কি, কিসের জন্য এনেছেন বাবা? মন্ত্রীকে মেয়েটা বাবা বলছে, মানে এই সুন্দরী রমণী কার মেয়ে? বলেন, বলেন। মন্ত্রী কন্যা।
ভাইরা আমার, এই মন্ত্রী কন্যা যখন বললেন, মন্ত্রী বললেন, "মাগো, এই রাজ দরবার থেকে নিয়ে এসেছি" বলে সমস্ত ঘটনা সব বললেন। বলছে, তিন ভাইয়ের ভিতরে দুই ভাইকে বাদশা শেষ করে দিলেন, সঙ্গী সাথীদেরও দিলেন, খ্রিস্টান বানাতে পারল না। আমি একে এক মাস সময় নিলাম মাগো, এই এক মাসের ভিতরে আমি একে খ্রিস্টান বানাবো মা। ওই সময় মেয়ে সুন্দরী রমণী বলতে লাগলো, আব্বা, একজনকে সুন্দরী রমণী, আমি তো আপনার মেয়ে। বলে, হ্যাঁ। বলছে, আমি আপনার কাছে চ্যালেঞ্জ করছি, একজনকে খ্রিস্টান বানাতে কি এক মাস লাগে? আপনি আমার কাছে দেন, আর এক রাতই যথেষ্ট, এক রাতের ভিতরে আমি একে খ্রিস্টান বানাবোই বানাবো। বাপ বলল, কয়দিন? এক মাস। মেয়ে বলল, কয়দিন? একদিনও নয়, শুধু এক রাতই যথেষ্ট। ভাইরা আমার, এ কথা শুনবার পরে হাফেজে কোরআন 30 পারার সেই কোরআনের হাফেজটা ছোট ভাইটে কথা শুনবার পরে তার দেখতে মন চাইল, কেমন বাবার কেমন মেয়ে। বাপ বলে এক মাস, মেয়ে বলে এক রাত, কেমন বাবা আর কেমন মেয়ে। নজরটা চলে গেল, দেখলো একজন 18-20 বছরের সুন্দরী রমণী, সে বাবার সামনে দাঁড়িয়ে কথা বলে। সঙ্গে সঙ্গে নজরটা নামিয়ে নিল। একজন পরনারীর দিকে কতবার তাকানো যায়? একবার বলে আমি মার খাই আল্লাহর কাছে। আজকে আমি বলে যাব একবার, আমার যুবক ভাইরা সুযোগ পেয়ে যাবে, বলবে আব্দুল্লাহিল মারুফ বলে গেছে একবার তাকানো যাবে। সোজা রাস্তা, সুন্দরী রমণী আসছে, ওই দিকে তাকিয়ে আছে, নজর কাড়ে না, নজর সরায় না। বলে, বন্ধু শোন, বলে ধ্যাৎ, বলে শোন না, বলে ধ্যাৎ, দাঁড়া না। বলে কি? বলে একবার তাকানো যাবে, সেই আসছে দেখি। চলবে, যত সময় দেখা যায় দেখতে পারবে। নজর চলে গেল, নামিয়ে নাও। চোখ চলে গেল, নামিয়ে নাও। একবার নয়, তাহলে এক পলক, এক নজর, এক মুহূর্ত চলে গেল, চোখটা নামিয়ে নিতে হবে। এটা হলো ইসলাম। ভাইরা আমার, ওই সময় হাফেজে কোরআনটা মুহূর্তের ভিতরে চোখটা নামিয়ে নিলেন। নিয়ে আল্লাহর দরবারে বললেন, আল্লাহ, কি এমন অপরাধ করলাম আল্লাহ? আমার তিন ভাই, আমরা তিন ভাই, দুই ভাই আপনার রাস্তায় শহীদ হয়ে গেল, জান্নাতি হয়ে গেল।
10-12 জন সঙ্গী সাথী তারা জান্নাতি হয়ে গেল। কি এমন অন্যায় করলাম আল্লাহ, এমন পরীক্ষায় আপনি আমাকে ফেলে দিলেন। আল্লাহ, এমন একটা জায়গায় এসে উপস্থিত হলাম, আল্লাহ, আমার ঈমান ইসলাম আপনার কাছে দিয়ে দিলাম, আল্লাহ, আপনার কাছে তুলে দিলাম। আপনি আমার ঈমান ইসলামটাকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন। যখন কান্না করে মন্ত্রী বলে, বাবা তুমি কান্না করো কেন, তুমি কাঁদো কেন? বলে, আমার অন্য কোনো কারণে কাঁদি না। মন্ত্রী বলে, আমি কি তোমাকে বকা দিয়েছি? বলে না। আমি কি তোমাকে মেরেছি? বলে না। তবে তুমি কাঁদো কেন? ওই সময় ছোট ভাইটা বলে, হে মন্ত্রী মশাই, অন্য কোনো কারণে কাঁদি নাই, আমার কিছু কথা আমার মাওলার সঙ্গে বলি। ওই সময় রে ভাইরা আমার, মন্ত্রী বলে, এই যে ঘরের সাইডে যে সুন্দর ঘরটা দেখতে পাও, এই ঘরটা তোমার জন্য বরাদ্দ করা হলো। এই ঘরের ভিতরে তুমি থাকবে। আমার ঘরের ভিতরে সব থেকে সুন্দর ঘর, এই ঘরটা সব থেকে ভালো। তুমি যেখানে এই ঘরের ভিতরে থাকবে, যা কিছু প্রয়োজন, আমি তো সব সময় থাকতে পারবো না বাবা, আমি তো মন্ত্রী মানুষ, রাজ দরবারে যেতে হয়, বিভিন্ন রাজ্যে ছুটতে হয়, সারা দেশময় ছুটতে হয়, অতএব আমি সব সময় বাড়ি থাকি না বাবা। যেটা প্রয়োজন আমার সুন্দরী রমণী আমার কন্যা আছে, তার কাছে বলবে। ঘরটা দেখিয়ে দিলাম। দ্রুত হাফেজে কোরআন সেই ছোট ভাইটা ঘরের ভিতরে প্রবেশ করল। ঘরের ভিতরে প্রবেশ করার পরে মুহূর্তের ভিতরে ঘরের দরজাটা লাগিয়ে দিয়ে সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের নামাজ, এশার ওয়াক্ত হয়ে গেল, এশার নামাজ পড়ে নিল। রাত যখন একটু গভীর হলো, দেখতে পাওয়া গেল ঘরের দরজা খুলবার আওয়াজ, ঘুঙুরের আওয়াজ, কঙ্কনের আওয়াজ, মানে চুড়ির আওয়াজ, সুন্দর সুগন্ধি সেন্ট বাইর হলো। তার মানে কি বুঝতে বাকি রইল ঘরের দরজা কে খুললো? কে খুললো? হ্যাঁ, সেই রমণী ঢুকে গেল। কেন, কোনো মেয়ে কাউকে যখন প্রপোজ করতে যায় তখন কি নর্মালি যায় না একটু সেজে গুজে যায়? সেজে গুজে যায় না? আমার মা বোনেরা যখন বাড়ি থাকে পাগলির মতন থাকে, পাগলি, মোটে সেজে সাজবে না গুজবে না। কখন সাজবে? যখন বলো চলো না একটু মেদিনীপুরে যাব, একটু শপিং মলে যাব। আরে বাপরে বাপ, এই করো একবার এক বাক্স নিয়ে বসবে, ওই বাক্স নে এইবার ফাউন্ডেশন বার করবে, হ্যাঁ, চাচি বলছে বড় বড় ঝুমকা পরে যাবে। শুধু ঝুমকা, এই বড় বড় বাক্সের ভিতরে ফাউন্ডেশন লেসো, আবার যে কোনো কোম্পানি না, ল্যাকমি কোম্পানির ফাউন্ডেশন, ওলে কোম্পানির ফাউন্ডেশন অনেক দাম বাপ, আপনারা জানেন না, আমার মা বোনরা জানে, বুঝতে পারছে। ওই ল্যাকমি কোম্পানি, ওলে কোম্পানির ফাউন্ডেশন মুখে এখন ঘষবে। শুধু তো ওই হলে হতো, শুধু ওই না, আবার কি হবে, ভুরুতে একরকম, এই চোখের পাতায় একরকম, এই ঠোঁটে একরকম, এই এখানে একটু চিকচিকে করে দেবে, এখানে একটু গোলাপি করে দেবে, সব কমপ্লিট দিয়ে বলবে, এবু এখানে একটা তিল করে দিন, তিল, নজর তিল, যেন লোক যেন নজর না দেয়। মানে নজর মুখ আলগা করে রাখলে দোষ নেই, দেখলে নজর যেন না লাগে। ওগো মা, ওগো বোন যারা আছেন, আমি তাদেরকে বলছি, মা গো, এই জান্নাতে যাওয়া আপনাদের সব থেকে সোজা। নবীজি বলেছেন চারটে মাত্র কাজ যদি আমার মায়েরা করতে পারে। কয়টা? আমি যেখানে জলসা করে তিনটে ভাগ থাকে, একটা যুবকদের জন্য, একটা বয়স্কদের জন্য, আর একটা মায়েদের জন্য। কিন্তু প্রথমে উঠে মানে আমাকে এমন সময় তুলেছে ভাঙা সময়। আমার যে টাইমটা ছিল 11:30 দিলে বুঝতে পারতেন ওই সময়টা কি সুন্দর হতো। কেন রাত 12টা পরে, রাত 12টার পরে তুললে আমি কোথাও রাত 12টার পরে উঠি না, আমি সন্ধ্যা রাতে 12টার ভিতরে কথা বলে নেমে যাই। কারণ আমার কথা হয় কোরআন কেন্দ্রিক, আমার কথা হয় কোরআন ও হাদিসের আলোচনা, আমার হয় তাফসীর। অতএব সেখান থেকে সেই জায়গাতে আজকে অনেক অনেক কথা বেশি বলতে হয়েছে আমাকে, আপনাদেরকে শুধু দাঁড় করাবার জন্য। তাহলে এই রাত 10টা 11টার সময় উঠলে এত কথা বলতে হতো না, ডাইরেক্ট উঠি তাফসীর শুরু করি, নামি তাফসীর করতে করতে নেমে যায়। অতএব এই শেষ রাতে তো আলোচনা করতে হয়েছে, সেই কারণে একটু বেশি কথা বলতে হয়েছে আপনাদের কাছে। যাই বা হোক, এই কথাটুকুগুলো একটুখানি শোনেন। আজকে হয়তো ভাগ না করতে পারলেও আমি মায়েদের জন্য চারটে নসিহা করে যাব। এই চারটে কাজ আমার মায়েরা যদি মানতে পারে, জান্নাতের 8টা দরজা তাদের জন্য খোলা। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলুন কয়টা? এক নম্বরে হলো আল্লাহর হুকুম ফরজ, সেটা হলো পর্দা। কি বললাম? পর্দা যদি কেউ থাকতে পারে। দ্বিতীয় নম্বরে নিজের যৌবনকে যদি সে হেফাজত করতে পারে। নাম্বার তিন হলো আল্লাহর হুকুম ফরজ নামাজ ও রোজা যদি পালন করতে পারে। নাম্বার 4 যেটা হলো স্বামীকে সর্বাবস্থায় খুশি রাখতে হবে। এই চারটে কাজ যদি মায়েরা করতে পারে, ৮টা জান্নাতের দরজা তাদের জন্য খোলা। জোরে বলুন। কিন্তু আমার মায়েরা এখন তো হয়ে গেছে পর্দা না গোপাল জর্দা। হয়েছে না হয়নি গো? হয়েছে না? গোপাল জর্দা বিশাল দেখতে ভালো, খেতে কিন্তু তেতো। কথা বলেন, কথা বলেন। অতএব এই পর্দা আজকে উঠে যাচ্ছে, পর্দা নাই। আজকে যে স্কিন টাইট বরকা উঠেছে, এই স্কিন টাইট বরকা, চুমকি লাগানো বরকা, টাইট বরকা, যার মাথা নাই, শুধু গলা পর্যন্ত আছে। এই কোমর বোঝা যায় সরু না মোটা, হাত বোঝা যায় সরু না মোটা, এটার নাম পর্দা না। এই বরকা পরার নাম পর্দা না। পর্দা মানে কি? আমরা পর্দা মানে ভেবে রেখেছি যে পর্দা মানে হলো বরকা পরা। আমরা পর্দা মানে কি ভাবি? বলেন, বলেন। বরকা পরা। না, এই বরকা কোথাও লেখা নেই। লেখা আছে সমস্ত শরীর আবৃত করতে হবে ঢিলা ঢালা কাপড় দিয়ে। কি কাপড় দিয়ে? ঢিলা কাপড় দিয়ে সমস্ত দেহটা আবৃত করতে হবে। তার রূপরেখা দিতে যেয়ে বোরকা বানানো হয়েছিল, কিন্তু সেই বোরকাটা একেবারে টাইট করতে করতে, টাইট করতে করতে এমন পর্যায়ে এনেছে, এখন আর সেই বোরকা নেই, এখন হয়ে গেছে টোরকা। কি বলেন, কি বলেন? টোরকা হয়ে গেছে। যেমন বলে না পানি টানি, মানে পানি আছে, টানি কি? টানি কোনো কিছুই নাই। বলে ভাত টাত, ভাত আছে, টাত আবার কি? তাই বোরকা, আর এটা কি? টোরকা। মানে বোরকা এ টোরকা হয়ে গেছে, মানে এর কোনো আর দাম নাই, এই বোরকা টোরকা হয়ে গেছে। অতএব এই বোরকা নয়, ওই বোরকা, যে বোরকাটা ঢিলা হতে হবে। কি হতে হবে? যেন কোমর কেমন বোঝা না যায়, হাত কেমন বোঝা না যায়। কথা বুঝতে পারছেন কি পারছেন না? তাহলে মুখমণ্ডলটা সুন্দর করে ঢেকতে হবে। হাতে আপনার ইয়ে পরতে হবে, হাত মোজা, পাতলা কাপড়ের মোজা পাওয়া যায়, সেটা পরে নেবেন। মানে হাতের, পায়ের, মুখ সব ঢেকে নিতে হবে, যেন বুঝতে না পারা যায় এটা ছুরি না বুড়ি, এটা কালো না ফর্সা। আহা, ফাতেমা বলেছিল, স্বামী আমাকে যখন কবর দেবে রাতের অন্ধকারে দেবে, কাউকে খবর দেবে না, যারা আশপাশে নিজের মানুষ তাদের বলবে রাতের অন্ধকারে আমাকে মাটি দেবে, জানাজা পড়াবে রাতের বেলা, কারণ ওই কাফনের ভিতর থেকে দেখেও যেন বুঝতে না পারে ফাতেমা লম্বা ছিল না বেটে ছিল, ফাতেমা সরু ছিল না মোটা ছিল। আর আজকের আমরা, আহা, ওই জন্য বলবো মাগো, আপনারা পর্দাটা একটু পালন করুন, কারণ আপনাদের সব থেকে সোজা জান্নাতে যাওয়া। নাম্বার 2, নিজের যৌবন।
নিজের যৌবনটাকে হেফাজত করতে হবে। এটা আমি আর খুলে বলছি না, আপনারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা জানেন। অতএব এটাও এখন হেফাজত নাই। স্বামী বিদেশে যদি চলে যায়, মোবাইল নিয়ে মেসেঞ্জার, ইউটিউব, আপনার কিনা হোয়াটসঅ্যাপ যা আছে, এর ভিতরে চ্যাট করতে করতে প্রথম বন্ধু হয়, বন্ধু হয়ে তারপর অন্যদিকে চলে যায়, আর সেখানে ঠিক থাকে না। যাই বা হোক, এটার থেকে পরহেজ করতে হবে। আমি বলবো মা বোনদের কাছে, মা বোনদের বলবো, মা গো, আপনারা আপনারা ফেসবুক ব্যবহার করবেন না, আপনারা ফেসবুক ব্যবহার করবেন না, আপনাদের জন্য নয়। কারণ আপনারা হচ্ছেন নরম প্রকৃতির, মায়েদের মনটা নরম। কথা বলেন ঠিক কিনা? ইবলিশ শয়তান আদমকে, আদি পিতা আদম আলাইহিস সালামকে পারেনি, পেরেছিল কাকে? মা হাওয়াকে ধোকা দিতে পেরেছিল। ওই জন্যে মায়েরা, আপনাদের মন নরম প্রকৃতির, অতএব আপনারা ফেসবুক, ওই আপনার মেসেঞ্জার ব্যবহার করবেন না। আপনার দুটো একটা মেসেজ করতে করতে আপনারা গলে যান। ওই জন্য যাই হোক, তাহলে নিজের যৌবনকে, তৃতীয় নম্বরে কি বললাম? নামাজ আর রোজা, এটা আল্লাহর হুকুম ফরজ আদায় করতেই হবে। আর 4 নম্বরে নামাজ রোজাটা মায়েরা বোনেরা করে। দেখবেন পুরুষদের থেকে আমার মায়েরা বেশি নামাজ পড়ে, পুরুষদের থেকে মায়েরা বেশি রোজা করে, করে না? কিন্তু ধরা পড়ে আমার মায়েরা বেশি বেশি, very very important 4 নম্বরে গিয়ে কি সেটা? স্বামীকে খুশি রাখতে পারে না। এই জায়গায় গিয়ে আমার মায়েরা বেশি ধরা পড়ে। কারণ পারবে ওই দিন থেকে যেদিন থেকে একটা মায়েদের কমন ডায়লগ আছে, কি জানেন? কমন ডায়লগ শুনে নেন আমার মায়েরা বোনেরা, এরা কি করে, এর যেই স্বামী স্ত্রী একটু ঝামেলা হয় না, একটু হতে পারে না, হয়, তখন বলে বেশিরভাগ মায়েরা বলে, শুধু আমি বলে তোমার সংসার করছি, অন্য মেয়ে হলে বুঝতে পারতে। হ্যাঁ বলেন, বলে না, শুধু আমি বলে তোমার সংসার করছি, অন্য মেয়ে হলে পালিয়ে যেত। আহা মাগো, সবাই তো একই কথা বলে না, আপনাকে তো জাহান্নামার থেকে বেশি কষ্ট হচ্ছে না, কবরের থেকে তো আপনাকে বেশি কষ্ট দেওয়া হচ্ছে না। আর আপনাদের বলি, এই মায়েরা হলো নরম প্রকৃতির। আর মায়েরা, আগেই বলছিলাম, নরম প্রকৃতির। এটা তো পশ্চিম মেদিনীপুর নাকি? এখান থেকে পূর্ব মেদিনীপুরের মেয়েরা এখানে নাই, হাওড়া জেলার মেয়েরা বিয়ে দেওয়া নাই, হুগলি জেলার মেয়ে এখানে নাই, বিভিন্ন জেলার মেয়েরা আমাদের কাছে এসে পড়ে থাকে। কিসের জন্য পড়ে থাকে জানেন? কিসের জন্য পড়ে থাকে? শুধু ভালোবাসা। ভালোবাসায় এদের আবৃত করে রাখবেন, ঢেকে রাখবেন। কারণ নিজের মাকে ছেড়ে দিয়ে আপনার আমার মাকে মা বলে ডাকে, নিজের বাপকে ছেড়ে দিয়ে আমার আপনার বাপকে বাপ বলে ডাকে, নিজের ভাই বোনকে ছেড়ে দিয়ে আমার আপনার ভাই বোনকে ভাই বোন বলে মেনে নেয়, নিজের আমার আপনার সংসারকে নিজের সংসার মনে করে সংসারের চাবিটা নিজের আঁচলে বেঁধে নেয় এই মায়েরা। এই আমাদেরও দায়িত্ব মাদেরকে ভালোভাবে রাখা, এটা আমাদেরও কর্তব্য। শুধু মায়েদের বলে ছেড়ে দিলে হবে না। কেন এক হাতে কোনোদিন তালি বাজে না। তাই আমি আপনাদেরও বলে যাব, আজকে আমাদের সংসারে উন্নতি নাই, সংসারে শান্তি নাই। আমি গবেষণা করে দেখেছি একটাই কারণ, সেটার কারণ হলো স্বামী স্ত্রী আমাদের মিল নাই। আর রসুল বলছে, যে ঘরে, যে সংসারে স্বামী স্ত্রীর মিল আছে, ওই সংসারে আল্লাহর রহমত আছে। জোরে বলুন। ওই সংসারে আল্লাহ শান্তি বর্ষণ করেন। জোরে বলুন। তাহলে আমাদের স্বামী স্ত্রীর মিল নাই, শান্তি খুঁজলে হবে? হ্যাঁ, মোবাইল, স্ত্রী এদিক ফিরে হাওড়ার দিকে ফিরে আছে, ও হুগলির দিকে ফিরে আছে। এ মেসেজ আছে, টটাং করে মেসেজ আসলো, ও আস্তে করে উত্তর দেয়, স্বামী বাড়ি এসে আর কথা তো হবে না, কালকে হবে। আর ও বলছে আমি বাড়ি ঢুকে গেছি, এখন কোনো মেসেজ না, কল না, যা হবে কাল বাজারে গিয়ে আবার কথা বলা হবে। এখন দুজন দুই দিকে, কেউ কারো পাসওয়ার্ড জানে না। মোবাইলের স্বামী স্ত্রীর পাসওয়ার্ড জানে না, স্ত্রী স্বামীর মোবাইলের পাসওয়ার্ড জানে না। না, এমন হলে হবে না। স্ত্রী আর স্বামী আপনার দুজন তো একে অপরের পোশাক। অতএব স্বামী স্ত্রী মিল মহব্বত রাখতে হবে। কারণ আর মায়েদের আবার বলে যাব, এর কিছু টিপস দিয়ে যায়, মাগো, এই শেষ রাতে আপনারা অনেক কষ্ট করে বসে আছেন, মায়েরা আছেন এখন? আছে না? এই মায়েদের দুটো কথা বলে যায়, কিছু টিপস আপনারা শিখে রাখুন। এগুলো <clears throat> শিখে রাখতে পারলে পরে এটা আপনাদের ভালোই হবে। যখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে খানা দিতেন, ওই সময় খাবার দিয়ে পালিয়ে যেতেন না। খানা দিয়ে কি করতেন বলুন, বলুন? বসে থাকতো। বসে থেকে খাবারগুলো দিয়ে, ওই খাবারগুলো দিয়ে আম্মাজান আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আপনি লাউটা পছন্দ করেন, এই দেখেন আমি লাউটা আমি আপনার জন্য রান্না করেছি, হুজুর কেমন লেগেছে? রসুল মিচকি হেসে দিয়ে বলতে, হ্যাঁ সত্যি আয়েশাতুল হুমায়রা, এই লাল টুকটুকে আয়েশা, সত্যি তোমার হাতে রান্নাটা খুব ভালো, খুব ভালো হয়েছে খেতে। যখন গোস্তের টুকরাগুলো নবীজি যখন খেতেন আর হাড়গুলো যখন রেখে দিতেন, এই হাড়গুলো যখন নবীজি রেখে দিতেন, আর ওই সময় আম্মাজান আয়েশা ওই হাড়গুলো নিয়ে গালে দিয়ে চুষে চুষে খেতেন। রসুল বলতেন, এই হুমায়রা, এই লাল টুকটুকে আয়েশা, তুমি এই হাড় খাও কেন? তোমার গোস্ত খাওয়ার লোভ হচ্ছে বুঝি? তুমি আমাকে বলতে পারতে, আমি তোমাকে এক টুকরা গোস্ত দিতাম। লা ইয়া রাসূলুল্লাহ, আমি গোস্তর লোভে হাড় চুষি না, আমি চুষি আপনি বলেছেন যে স্বামীর ঝুটা খাওয়া স্ত্রীর জন্য মঙ্গল এবং মহব্বতের একটা কারণ, তাই আমি আয়েশা ওই হাড়টা চুষে চুষে খাই, আপনার লালা মোবারকটা খাই। জোরে বলুন। যখন নবীজি পানি খেতেন, পানির পাত্রটা রেখে দিতেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় পানির পাত্রটা ঘুরিয়ে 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 খেতেন। আম্মাজান যখন ঘুরিয়ে ঘুরিয়ে খেতেন, নবীজি জিজ্ঞাসা করে, এই লাল টুকটুকি, এই হুমায়রা। নবীজি আয়েশাকে কি বলে ডাকতো? আম্মাজান আয়েশাকে কি বলতো? হুমায়রা, লাল টুকটুকি। হ্যাঁ আমার লাল টুকটুকি হুমায়রা, তুমি যখন পানি খাও আমার পাত্রে দেখেছি ঘুরিয়ে ঘুরিয়ে খাও কেন? দেখো নাকি কোনো ঝুটা পড়েছে নাকি কোনো ময়লা আছে, কি দেখো? লা ইয়া রাসূলুল্লাহ, ঝুটা দেখি না, কিছু দেখি না, আমি দেখি আপনার ঠোঁটটা যেখানে লেগেছে ভিজা আছে, ওই জায়গাতে আপনি যেখানে ঠোঁট লাগিয়েছেন, আমি আয়েশা ওই জায়গায় ঠোঁটটা লাগিয়ে আমি পানিটা খেতে চাই। জোরে বলুন।
মায়েরা, আপনাদের এই টিপসগুলো ব্যবহার করতে হবে। আর মায়েদের বা কি দোষ দেবো? আমার কিছু ভাইয়েরা আছে বিড়ি আর সিগারেট খেয়ে এমন গন্ধ করে রেখেছে গাল, যে গেলাসে আমার বাপেরা ভাইয়েরা পানি খায়, বিড়ি খেয়ে আর সিগারেট খেয়ে এমন গন্ধ হয়, এক সপ্তাহ ওই গেলাসে আর মুখে ধারে নিয়ে যাবে। কথা বলেন, ঠিক বলছি না ভুল বলছি? আর বিড়ির গন্ধ সাংঘাতিক গন্ধ। কথা বলে, বিড়ির গন্ধ সাংঘাতিক। টয়লেট থেকে ঘুরে যদি কেউ বিড়ি খেয়ে বার হয়, সব থেকে বাজে খাবার পৃথিবীতে যদি থাকে সেটা হলো বিড়ি, সিগারেট। কারণ বাথরুমে বসে, টয়লেটে বসে কোনো খাবার পৃথিবীর কেউ খায়? কি খায় শুধু? তার মানে কত জঘন্য জিনিস বুঝতে পারছেন? আবার বলে হুজুর এটা না খেলে আবার পায়খানা ক্লিয়ার হয় না, বলে ফুল ডাবের কাজ করে, আপেলের নাকি আপেলের কাজ করে, বলে ফুল ডাবের কাজ, আপেলের কাজ। আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, বিড়ি খেলে একটা উপকার আছে, উপকার নেই তা না। কি উপকার আছে? বাড়ি কোনোদিন চোর পড়বে না। মানে ও খেয়ে এমন ফুসফুস শেষ হয়ে যাবে, ও শুধু খক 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 করে কাশবে, বলবেন না? আর যেই চোর ঢুকবে না, জেগে আছে নাকি বলেন, বাড়ি চোর ঢুকবে না, এই একটা লাভ আছে। এখন বিশ্বাস করুন, আমি যে কথা বলছিলাম, একটুখানি কথাগুলো কেন বললাম, এই বিড়িটা খাবেন না, গাল দুর্গন্ধ হয়। পাঁচবার মেসওয়াক করবেন। মেসওয়াক করা হলো সুন্নাহ। মেসওয়াক করা কি? নবীজি বলছে তোমরা পাঁচবার দৈনন্দিন মেসওয়াক করো, মেসওয়াক করলে তোমাদের গালের দুর্গন্ধ দূর হবে। হ্যাঁ, এই সুন্নাহকে আমরা একেবারে হারিয়ে ফেলছি। আমরা বেরাস নিয়ে এসেছি, বেরাস নিয়ে এসেছি না? দাঁত ফাঁকা হয়ে যায়, মাড়ি নষ্ট হয়ে যায়। আপনি ওই জয়তুনের কথা বলছিলাম, জয়তুন মেসওয়াক পাওয়া যায়, ওটা মাজবেন, দেখবেন গালের দুর্গন্ধ দূর হবে, দাঁতটা মজবুত হবে, অনেক বয়স পর্যন্ত দাঁত পড়বে না ইনশাল্লাহ। আর এই বেরাসের খোঁচা লেগে লেগে না দাঁতের গোড়া ফাঁকা হয়ে যায়। যায় কি যায় না? যত মডার্ন হচ্ছে আমরা শেষ, যত মডার্ন হচ্ছে আমরা শেষ হয়ে যাচ্ছে। যাই বা হোক, এটা খেয়াল রাখবেন। আর মায়েরা বোনেরা, যে কথা আপনাদের বলছিলাম, খাবারটা ডাইনিংয়ে দিয়ে চলে যাবেন না। মায়েরা বোনেরা কি করে, ডাইনিংয়ে দিয়ে শুয়ে পড়ে। স্বামী বাড়ি আসলো, ভাত কই? বলে ডাইনিংয়ে আছে। বলে পানি কই? বলে ফ্রিজে আছে। বলে না, বলে না? কিন্তু না, ও মা, ও বোন, আপনার জন্য জানেন, এই আপনার এই স্বামী নামক ব্যক্তিটি আপনার মুখে দুটো আহার তুলে দেওয়ার জন্যে, আপনার মুখে হাসি ফোটানোর জন্যে সারাদিন পড়েছিল মার্কেটে, সারাদিন ব্যবসা করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, এই আপনার মুখে হাসি দেখার জন্যে, আপনাকে দুটো ভাত তুলে দেওয়ার জন্যে গালে, আপনাকে মোটা কাপড় পরে পরানোর জন্যে সারাদিন মার্কেটে পড়েছিল।
আপনি গিয়ে দেখুন নীলরতনে, কলকাতায় হসপিটালে চলে যান, নীলরতনে চলে যান, আরজি করে চলে যান, মেডিকেলে চলে যান, দেখবেন মশার কামড় খাচ্ছে হসপিটালের বাইরে। ওই স্বামী নামক ব্যক্তিটি মশার কামড় খাচ্ছে। শুনে দেখে কি হলো? বলে, না, আমার স্ত্রী অসুস্থ, হসপিটালের বেডে পড়ে আছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি, কখন ডাকে কি ওষুধ কিনতে হয়। বাইরে মশার কামড় খেয়ে আপনার ওই স্বামী নামক ব্যক্তিটি আপনার জন্য পাহারাদার হয়ে হসপিটালের বাইরে দাঁড়িয়ে বা বসে মশার কামড় খেতেছে। অতএব ভুল বুঝবেন না আপনার স্বামীকে। অতএব যখন খাবারটা দেবেন, বলবেন না ডাইনিংয়ে আছে, বেড়ে খাও, ওখানে আপনি পাশে বসে বসে আপনার স্বামীকে আপনি দেন। আপনি পাশে বসে বসে আপনার স্বামীকে খাওয়ান, যেটা পছন্দ করে সেটা রান্না করে খাওয়ান। স্বামী যখন সারাদিন পরে বাড়িতে ফিরবে, বাড়িতে ফেরার সঙ্গে সঙ্গে আপনি অপেক্ষা করবেন, ওই যত ফাউন্ডেশন কুমকুম যাই আছে, এশার নামাজ পড়ে সুন্দর করে দেহটা পরিপাটি করে আপনি সব মেখে নেন। ফাউন্ডেশন কেন, যত রকম মাখার জিনিস আছে মেখে নেন, ফেয়ার লাভলি বলেন, ফাউন্ডেশন বলেন, চুমকুম ঝুমঝুম যাই আছে সব মেখে পরে নেন। নিয়ে স্বামী বাড়ি আসবে, দরজা খুলবেন। আপনাদের বলছি বাড়ি গিয়ে সালাম দেবেন। কি দেবেন? সালাম দেবেন। সালাম দেওয়া সুন্নত, ওই বাড়ি আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ বলেন। আর স্ত্রী যারা, আমি তাদের মা বোনদের বলছি, আপনারা সালামের জবাব দেবেন, দরজার আস্তে করে খুলবেন, স্বামীকে জড়িয়ে নেবেন, কপালে একটা চুমা দেবেন, আপনার স্বামী খুশি হবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন। সারাদিন যা কাজ করে কষ্ট হয়েছে, আর পরের মেয়ের দিকে যা নজর গেছে আর মনে থাকবে না, আহা আমার স্ত্রী আমাকে এত ভালোবাসে। যখন পাশে বসে খাবারটা দেবেন, আহা তাই তো আমার স্ত্রী এত ভালোবাসে, এ তুমি আসোনি বলে আমি এখনও খাইনি, দেখো দুজনার ভাত বাড়া, দুজনার জন্য ভাত রেখেছি, তুমি খাও আমি খাই, আমি এক লোকমা তোমাকে তুলে দিলাম, তুমি আমাকে এক লোকমা দাও। এই যে মহব্বত বিনিময় একে অপরের প্রতি আদান প্রদান করবেন, দেখবেন ওই সংসারে আল্লাহর রহমত বর্ষিত হবে, রুজির অভাব হবে না। জোরে বলুন না ইনশাআল্লাহ, আরও জোরে বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এক মাস দেখুন, এক মাস, বেশি দিন না, আপনি এক মাস প্র্যাকটিস করুন। আপনাদের বলছি, মায়েদের বলছি, স্বামী স্ত্রীর মিল মহব্বত তৈরি করুন। আজ থেকে বাড়ি যান, দুজনা দুজনার প্রতি মহব্বত ভালোবাসা দেখেন। আরে পৃথিবীতে সব রঙিন রঙিন রঙিন, ও পর স্ত্রী বেশি ভালো হয়, পরের স্বামী বেশি ভালো লাগে। অতএব না, সব কিছু একই ব্যাপার। ওই জন্য আপনাদের বলবো না, নিজেদের স্বামী স্ত্রীর ভিতরে ধ্যান দেন, ভালোবাসা তৈরি করেন, দেখবেন নিজের প্রশান্তি মনে পাবেন, আপনার সংসারে শান্তি ফিরে আসবে। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন, আরও জোরে আল্লাহুম্মা আমিন। যাই বা হোক, ছলে বলে কলে কৌশলে স্বামীকে কি রাখতে হবে? খুশি রাখতে হবে। আর খুশি যদি রাখতে পারা যায়, তাহলে পরে আল্লাহর দয়ার জান্নাত পাওয়া যায়। জোরে বলুন। দুদিনের তো দুনিয়া, দুদিনের দুনিয়া, আজ মরলে কাল দুই দিন শেষ হয়ে যাবে, কিছু থাকবে না। ওগো মা, ওগো বোন, ওগো আমার ভাইয়েরা, আমার মুরব্বিয়ান কেরামেরা, আমার জওয়ান যুবক ভাইয়েরা, নিজেদের নামটুকু আমরা নিয়ে যেতে পারবো না।
যখন আপনাকে কাফন দেওয়া হবে, যখন গোসল দেওয়া হবে, তখন বলা হবে কি আব্দুর রহমানকে গোসল দাও? বলা হবে না, বলা হবে লাশটাকে গোসল দাও। যখন আমাকে কাফন পরানো হবে, একবারও বলা হবে না আব্দুল্লাহিল মারুফকে কাফন পরাও, তখন বলা হবে লাশটাকে কাফন পরাও। যখন কবরস্থ করা হবে, জানাজা পড়ানো হবে, বলা হবে না যে আব্দুল্লাহিল মারুফকে জানাজা পড়াও। যখন কবরে লাবানো হবে, বলা হবে না যে আব্দুর রহমানকে কবরে লাবাও, বলা হবে লাশটাকে লাবাও। তা নিজের নামটাকে নিয়ে যেতে পারবো না, অর্থ তো আমাদের পকেট থাকবে না, আমাদের কাফনে তো অর্থের পকেট থাকবে না, নিয়ে যাওয়ার কোনো জায়গা থাকবে না, জমি জায়গা কিছু নিয়ে যেতে পারবো না। আমাদের ওই 3.5 হাত নামক জায়গা যে কবরে আমাদের শুতে হবে, সেটাও নিজের জমির উপরে নয়, হয় পাড়ার কোনো কবরস্থান, না হয় মহল্লার কোনো কবরস্থান, না হয় সরকারি কোনো কবরস্থান, সেখানে আমাকে আপনাকে শুতে হবে। তাহলে কেন আমরা দুনিয়া দুনিয়া করে মেতে চলেছি? আসুন না ইসলামের ছায়াতলে, আসুন না আমরা পরিপূর্ণভাবে ইমানের ভিতরে আমরা অন্বেষণ করি, ইসলামের ভিতরে অন্বেষণ করি, কি করলে পরে আমরা জান্নাতে যেতে পারবো, কোন রাস্তায় গেলে কার দামান ধরলে, ওলিদের দামান যদি ধরি, নবীর তরিকায় যদি চলি, সাহাবীদের রাস্তায় যদি আমরা হাঁটতে থাকি, তাহলে আমরা আল্লাহ পাবো, আল্লাহর দর জান্নাত পাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। 3টে 10-15 হয়ে গেছে, এখনও দোয়ারও ব্যাপার রয়েছে। আমি চাইবো ছড়িয়ে ছিটিয়ে যারা আছেন সকলে পাক মাহফিলে চলে আসুন, আর আমাদের এই কথাগুলো আমল করা তৌফিক।